জামায়াতের সমাবেশে আসার পথে ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন দুইজন, আহত হয়েছেন অন্তত নয় জন। স্বপ্ন ছিল গণতন্ত্রের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে একটি নতুন ভোর দেখার, কিন্তু তার আগেই থেমে গেল জীবন, রক্তাক্ত হল একটি বিশ্বাসের যাত্রা। ফরিদপুরের ভাঙ্গায় ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। নিহত হয়েছেন খুলনা দাকোপ উপজেলার জামায়াতের আমির মাওলানা আবু সাঈদ এবং আরেক নেতা মুহাম্মদ আমানত শেখ। তাদের মৃত্যুতে শুধু দুটি পরিবার নয়, শোকস্তব্ধ পুরো জামায়াত পরিবার। পুলিশ জানিয়েছে, খুলনা থেকে ছেড়ে আসা একটি মিনিবাস ভাঙ্গা গোল চত্বরে এসে যাত্রা বিরতি নেয়। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে ছুটে আসে খুলনা থেকে ঢাকাগামী রয়্যাল এক্সপ্রেসের একটি বাস। দাঁড়িয়ে থাকা মিনিবাসটিকে জোরালো ধাক্কা দেয়, আর তাতেই ঘটল এই প্রাণঘাতী বিপর্যয়। এই দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত নয় জন। তাদের মধ্যে কারো কারো অবস্থা আশঙ্কাজনক। দ্রুত উদ্ধার করে তাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এই দুর্ঘটনা শুধু খবরের একটি লাইন নয়, এটা এক একটি চোখের পানি, এক একটি বুক ভাঙ্গা হাহাকার। সড়কের বেপরোয়া গতি কেড়ে নিল দুটি মূল্যবান প্রাণ, থামিয়ে দিল দুটি পরিবারে হাসি। তবুও যারা বেঁচে আছেন তারা এগিয়ে যাচ্ছেন, কারণ এই লড়াই কেবল রাজনীতির নয়, এটা বিশ্বাস, আদর্শ আর ভালোবাসার প্রতিধ্বনি।